সুপারম্যান, স্পাইডারম্যান, ফ্ল্যাশ, আর তো জানি না।
আর একজন লেডি সুপারহিরোর কথা বলো তো।
Wonder Woman.
Correct. Superman, Spiderman, Krrish, Ra One অথবা আয়রনম্যান, এই নামগুলো শুনলেই চোখে ভেসে ওঠে রঙিন পোশাকের অলৌকিক ক্ষমতা সম্পন্ন সুপারহিরোদের কথা, যারা পৃথিবীকে বাঁচায়। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প অনেকবার ঘুরে দাঁড়িয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে অগ্নি, প্রিয়তমা অথবা বরবাদ দিয়ে সিনেমা হয়েছে, ব্যবসাও করেছে, কিন্তু সুপারহিরো
সঠিক বলেছেন।
তার মানে?
খুব কম এমন প্রজেক্ট পাওয়া যায় যেখানে সুপার ন্যাচারাল বা অলৌকিক শক্তির বাস্তব প্রয়োগ হয়েছে। ক্রিশ, স্পাইডারম্যান, আয়রনম্যান, এমনকি ভারতের মিন্নাল মুরালি, এরা সবাই নিজেদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব। কিন্তু আমাদের দেশের বড় পর্দায় কখনো কি আমরা এমন কাউকে দেখেছি?
বলতে পারবো না।
তাহলে এখন প্রশ্ন হলো, বাংলাদেশে কেন এখনো কোনো সুপারহিরো সিনেমা নেই? কেন বাংলাদেশে সুপারহিরো সিনেমা হয় না? আমরা কি প্রযুক্তিতে পিছিয়ে, নাকি বাজেটের সমস্যা, আর নাকি দর্শক দেখতেই চায় না এমন কিছু? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো কেন বাংলাদেশে সুপারহিরো সিনেমা নির্মাণ হয় না।
Hello, Peter.
So this is going to be an very informative video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, superhero সিনেমার প্রাণ হলো ভিএফএক্স বা ভিজুয়াল ইফেক্টস। হলিউড বা বলিউডে মাসের পর মাস সময় নিয়ে এসব কাজ করে আলাদা স্টুডিও, কিন্তু বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এখনও উন্নত মানের ভিএফএক্স টিম গড়ে ওঠেনি। সিনেমায় সুপার পাওয়ার দেখাতে গেলে দরকার স্পেশাল ইফেক্টস, সিজিআই, গ্রাফিক্স এবং পোস্ট প্রোডাকশনে বিশাল খরচ। যদিও বাংলাদেশে এর আগে সুপারম্যান এবং দুই হাজার আঠারো সালে চিত্রনায়িকা ববি অভিনীত বিজলি সিনেমাটি মুক্তি পায়, আর ড্যানি অভিনীত সুপারম্যান সিনেমাটি কবে মুক্তি পায় সেটা আমি জানি না। আচ্ছা, আমি একটু গুগল করে দেখি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো ড্যানি অভিনীত সুপারম্যান সিনেমাটি উনিশশো নব্বই সালে মুক্তি পায়, মানে আমি পৃথিবীতে আসার বারো তেরো বছর আগে। যাই হোক, আর সত্যি বলতে এই সিনেমাগুলো সুপারহিরো লেভেলের হয়নি, কারণ এখানে ভিএফএক্স খুবই সীমিত এবং লো লেভেলের ছিল।
তাও সত্য।
একটা সুপারহিরো সিনেমার বাজেট সাধারণত তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার বেশি হতে পারে। গাইস, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সিনেমা অনুযায়ী আমি বাজেট বললাম। যাই হোক, যদি আমাদের বাংলাদেশে সুপারহিরো সিনেমা বানানো হয় তাহলে সেখানে তিরিশ থেকে চল্লিশ কোটি বাজেট হতেই হবে, কিন্তু এদিকে বাংলাদেশে চার পাঁচ কোটি টাকায় বেশি মনে করা হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
প্রডিউসাররা ঝুঁকি নিতে চান না, তারা মনে করেন এত টাকা খরচ করে যদি দর্শক না আসে তাহলে তো কেলো হয়ে যাবে, I mean অনেক লোকসান গুনতে হবে। তোমাদের একটা এক্সাম্পল দেই, Shakib Khan এর রাজনীতি, বিদ্রোহী এবং প্রিয়তমা সিনেমার বাজেট মোটামুটি অনেক ছিল, যেগুলো Shakib Khan এর কারণে প্রডিউসাররা তাদের লগ্নি তুলে আনতে পেরেছিল।
আর এদিকে অনন্ত জলিল অভিনীত দিন the day এই বিগ বাজেটের সিনেমা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। এছাড়াও বাংলাদেশে আরও কয়েকটা বিগ বাজেটের সিনেমা রয়েছে যেগুলোর বাজেট পাঁচ থেকে পনেরো কোটির মধ্যে, আর সেই সব সিনেমাও কিন্তু বক্স অফিসে ভালো জায়গা করতে পারেনি। আর সুপারহিরো সিনেমা বানাতে গেলে আরও বেশি লগ্নি দরকার হয়। সুপারহিরো মানে শুধুমাত্র অ্যাকশন না, চাহিদা থাকে গভীর গল্প, অরিজিন, পাওয়ারফুল ভিলেন, কনফ্লিক্ট এবং ব্যাক স্টোরি।
আর কিছু?
অবশ্যই চাচা, কি যে কন। বাংলাদেশে সুপারহিরো ধর্মী চিত্রনাট্য লেখায় আগ্রহী এবং দক্ষ স্ক্রিপ্ট রাইটার খুবই কম। কোনো সুপারহিরো ক্যারেক্টার তৈরি হলে সেটা টিকে থাকতে হয় পরবর্তী সিনেমাগুলোতেও, আর সেটার জন্য প্রয়োজন হয় ইউনিভার্স গঠন, যেমনটা আমরা মার্ভেল বা ডিসির ক্ষেত্রে দেখে থাকি। কিন্তু আমাদের এখানে গল্পের ধারাবাহিকতা বা ফ্র্যাঞ্চাইজ তৈরির চিন্তা এখনো শুরুই হয়নি। বাংলাদেশের দর্শকরা এখনো বাস্তবধর্মী গল্প, রোম্যান্স, অ্যাকশন বা সামাজিক সিনেমা দেখতেই বেশি পছন্দ করে। যদিও আমার মতো ক্যারেক্টার যারা আছে তারা হলিউডের সুপারহিরো সিনেমা দেখতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার মতো ক্যারেক্টার হাতে গোনা সীমিত। তো যাই হোক, সুপারহিরো শব্দটা এখনো আমাদের দেশের জনপ্রিয় সংস্কৃতিতে ঢোকেইনি, আর যখনই কেউ চেষ্টা করেছে অনেক দর্শক সেটাকে নকল বলে উড়িয়ে দিয়েছে। এদিকে যদি ঢালিউডে সুপারহিরো সিনেমা বানানো হয় এবং যদি আজ কেউ সুপারহিরো পোশাকে স্ক্রিনে আসে, তাহলে বিশ্বাস করেন চাচা, অনেকেই হাসবে, কারণ মানসিকভাবে আমরা এখনো সেই ধরনের গল্পে অভ্যস্ত নই। বাট গাইস, এখন আসার কথা হচ্ছে ইতিমধ্যেই কিছু তরুণ নির্মাতা ইউটিউবে শর্ট ফিল্ম বা মিনি সুপারহিরো কনসেপ্ট নিয়ে কাজ করছেন। এছাড়াও ওটিটি প্ল্যাটফর্ম আসার পর নতুন গল্প বলার সুযোগ তৈরি হচ্ছে।
আপনার বুদ্ধি ভালো।
যদি প্রডিউসার, লেখক এবং ভিএফএক্স শিল্পীরা একসঙ্গে কাজ করেন, তাহলে বাংলাদেশ থেকেও জন্ম নিতে পারে নিজস্ব সুপারহিরো, আমাদের সুপারহিরো।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
কি যে কন।
কি যে কন।
তবে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে এই বিষয়ে আমার কি মতামত, তাহলে আমি বলবো বাংলাদেশে যদি সুপারহিরো সিনেমা বানানো হয়, সেই সিনেমায় একমাত্র Shakib Khan ছাড়া অন্য কাউকে ভাবাও যাবে না। কেননা দেখেন চাচা, বাংলাদেশে যদি সুপারহিরো সিনেমা বানানো হয় তাহলে সেই সিনেমার বাজেট মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ কোটির মধ্যে হবে। আর বর্তমান সময়টাতে এত বাজেট রিকভার করে লাভের মুখ দেখাতে পারে একমাত্র Shakib Khan. আদারওয়াইজ অন্য কোনো অভিনেতাকে নিলে প্রডিউসারদের লস গুনতে হতে পারে। কেননা বাংলাদেশে আমি তেমন কোনো অভিনেতাকে দেখি না যিনি তিরিশ থেকে পঞ্চাশ কোটি বাজেট রিকভার করার পোটেনশিয়াল রাখে।
আর কিছু?
না চাচা, আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
ওভারঅল এই সমস্ত কিছুর সিম্পল অ্যান্সার হলো বাংলাদেশে সুপারহিরো সিনেমা হয় না, কারণ এটা সহজ না। বাজেট, ভিএফএক্স, গল্প এবং দর্শক সব কিছুর সমন্বয় দরকার। কিন্তু একবার যদি চেষ্টা শুরু হয় তাহলে ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পারবো আমাদের নিজস্ব সুপারহিরো। হতে পারে সেই সব সুপারহিরোর নাম হবে ঢাকা ম্যান অথবা সোনার বাংলা গার্ডিয়ান।
তো গাইস, তোমার কি মনে হয় বাংলাদেশে আদৌ কি সুপারহিরো সিনেমা বানানো সম্ভব? আর যদি সুপারহিরো সিনেমা বানানো হয় তাহলে তুমি বাংলাদেশের কোন নায়ককে সুপারহিরো অবতারে দেখতে চাও? তোমার মতামত অবশ্যই আমার বাড়িতে এসে জানিয়ে যাবে, I mean কমেন্টে জানিয়ে যাবে। So I hope you like this video. If you like this video then subscribe to my channel and press the bell icon. Thanks for watching super heroes, মানে গাইস।